সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব ভেতরের সারফেসে এডভান্স রং প্রয়োগ করা এই বিষয়টা নিয়ে। আপনারা আপনাদের যে সিএস বইটা আছে, সিএস বইয়ের তিন নম্বর কম্পিটেন্সি অর্থাৎ অকুপেশন স্পেসিফিক কম্পিটেন্সির তৃতীয় নম্বর অধ্যায় Perform advance painting on interior plaster surface, এই অধ্যায়টাতে সবগুলা বিষয় পেয়ে যাবেন। এই অধ্যায়টা আপনাদের বইয়ের তেইশ থেকে পঁচিশ নম্বর পেজে, অর্থাৎ তেইশ, চব্বিশ এবং পঁচিশ পেজে সিএস এর এই পেজগুলোতে আপনারা সবগুলা বিস্তারিত পাবেন ইনশাল্লাহ। আহ চলুন আজকে আমরা প্রথমে জেনে নেই রং জিনিসটা কি। আমরা এটা লেভেল টু এ যদিও শিখে আসছি। রংটা আসলে একটা এক ধরনের কেমিক্যাল, যে কেমিক্যালটা যদি আপনি কোনো একটা সারফেসে প্রয়োগ করেন, এই সারফেসের সাথে খুব শক্তভাবে লেগে যাবে। এই শক্তভাবে লেগে যাওয়ার মাধ্যমে আপনার সারফেসকে একটা আবরণ দিবে এবং এই সারফেসকে দীর্ঘদিন সুরক্ষা প্রদান করবে। এই জিনিসটাই মূলত রং। আমাদের পরীক্ষাতে আসে যে রঙের কাজ কি। আমরা সবাই জানি যে রঙের কাজ হচ্ছে সারফেসকে সুরক্ষা এবং সৌন্দর্য বৃদ্ধি করা, এবং যে অ্যাডভান্স রঙগুলো আছে, এই অ্যাডভান্স রঙগুলো হচ্ছে দেওয়ালের ড্যাম্প, লবণাক্ততা বা আগুন থেকে সুরক্ষা দিবে। একটা বাসা যখন রং করবেন তখন আপনার বাসাটা অনেক সুন্দর এবং গর্জিয়াস মনে হবে। এই যে সুন্দর এবং গর্জিয়াস, এটাকে বলা হচ্ছে সৌন্দর্য বর্ধন। ঠিক একই সাথে সাথে আপনার যে প্লাস্টার ওয়ালটা আছে বা আপনার যে, যে জায়গাটাতে রং করতেছেন ওই জায়গা দীর্ঘদিন সুরক্ষা রাখবে, সেই সাথে দেওয়ালে যদি ড্যাম্প, লবণাক্ত বা অন্যান্য সমস্যাগুলো থাকে এগুলা থেকেও সুরক্ষা পাবেন। আমাদের একটা প্রশ্ন খুবই কমন, পরীক্ষাতে বারবার আসে, সেটা হচ্ছে পদার্থগতভাবে রং কত প্রকার। তো আমরা সবাই জানি যে পদার্থগতভাবে রং হচ্ছে তিন প্রকার। একটা হচ্ছে ওয়াটার বেস রং, যে রংগুলোতে আপনি পানি মিশ্রণ করে রং করেন এটাকে বলা হচ্ছে ওয়াটার বেস। কিছু রং আছে যেগুলোতে থিনার মিক্স করে রং করেন, এগুলাকে বলা হয় সলভেন্ট বেস। এবং কিছু রং আছে যেগুলো কোম্পানি থেকেই মানে রং করেই বের করে দেওয়া হয় জিনিসগুলা, এই রংগুলোকে বলা হচ্ছে পাউডার কোটিং। অর্থাৎ পাউডার কোটিং হচ্ছে এক ধরনের স্প্রে, স্প্রের মাধ্যমে যে রংটা হয় এটাকে বলা হচ্ছে পাউডার কোটিং। এখানে একটা ম্যাগনেটিক ফিল্ড থাকে। আমাদের আরো একটি প্রশ্ন, এই প্রশ্নটাও দেখবেন বারবার পরীক্ষাতে আসে যে রঙের মৌলিক কালার কয়টি। আসলে রঙের মৌলিক কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে ইয়েলো, ব্লু এবং রেড, অর্থাৎ হলুদ, নীল এবং লাল, এই তিনটা রঙকে বলা হচ্ছে মৌলিক কালার। আবার এরকম প্রশ্ন আসে যে নিচের কোনটি মৌলিক কালার নয়, তাহলে এই যে তিনটা বাদে যেগুলো থাকবে ওগুলা, এগুলাকে মৌলিক কালার বলা যাবে না। যেমন আমি যদি এই কালার হুইলে লক্ষ্য করি, এখানে দেখেন পার্পেল কালার আছে, অরেঞ্জ আছে, গ্রিন আছে, এগুলা কিন্তু মৌলিক কালার না। সাদা, এগুলাকে মৌলিক কালার বলা হয় না। তাহলে রঙের মৌলিক কালার হচ্ছে তিনটা, হলুদ, নীল এবং লাল। আর একটা প্রশ্ন বারবার পরীক্ষাতে আসে, সেটা হচ্ছে রঙের প্রধান উপাদান কয়টি? তাহলে রঙের প্রধান উপাদান হচ্ছে চারটি। এখানে দেওয়া আছে দেখেন খুবই সুন্দর করে, পিগমেন্ট, বাইন্ডার, অ্যাডিটিভস এবং সলভেন্ট। এই চারটা জিনিস দিয়ে মূলত রং তৈরি করা হয়। অর্থাৎ রঙের মৌলিক উপাদান বা প্রধান প্রধান উপাদানের মধ্যে এই চারটা উপাদানই হচ্ছে মেজর উপাদান। এই চারটা উপাদানের মধ্যে এই পিগমেন্ট, বাইন্ডার বা অ্যাডিটিভস এটা রঙের মধ্যে দেওয়া থাকে সাধারণত। আপনাকে অতিরিক্ত এই সলভেন্ট অথবা সলভেন্ট অ্যাড করতে হয়। সলভেন্টটা থিনার হতে পারে, আবার পানিও হতে পারে। তো আপনি যদি এই যে থিনার অথবা পানি যখন মিক্স করবেন, এই যে এটা ধরেন থিনার অথবা পানি, এটা যদি ঠিকমতো মিক্স না করেন তাহলে কিন্তু আপনার রঙের পারফরমেন্সটা ঠিক থাকবে না, বন্ডিংটা ভালো হবে না। আপনার এখানে দেখেন পিগমেন্ট দেওয়া আছে, বাইন্ডার দেওয়া আছে, অ্যাডিটিভস দেওয়া আছে। আপনি যদি সলভেন্টটা সঠিক মতো দিতে পারেন তাহলে এই সারফেসের সাথে এই রংটা দীর্ঘদিন পরিমাণে ভালো থাকবে। অর্থাৎ রঙের বন্ডিং যত ভালো হবে রং তত টিকসই হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে আপনি সলভেন্টের পরিমাণ কম অথবা বেশি দিচ্ছেন, তাহলে কিন্তু আমাদের এই সুন্দর বন্ডিংটা হয় না, অর্থাৎ রঙের স্থায়িত্বটা কমে যায়। এটার জন্য আমার যতটুকু পরিমাণে পানি অথবা থিনার প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে দেওয়া উচিত, অতিরিক্ত দেওয়া কোনোভাবে উচিত না। আমাদের আরো একটা প্রশ্ন আসে বারবার, সেটা হচ্ছে সারফেস প্রস্তুতি থেকে। সেটা হচ্ছে একটা নতুন প্লাস্টার করা সারফেস, এটা কতদিন পর আপনি রং করতে পারবেন? এটা হচ্ছে আট থেকে বারো সপ্তাহ। আবার বলা হয় যে দেওয়ালের আর্দ্রতা লেভেল বা ময়েশ্চার লেভেল যেটা আমরা বলি, এটা কতর মধ্যে থাকলে রং করা সবচেয়ে ভালো হয়? এটা হচ্ছে পনেরোর মধ্যে থাকে। দুই দুইটা প্রশ্নই এমসিকিউ বা নৈর্ব্যক্তিক আকারে আসে, একটু মুখস্থ করে ফেলবেন। এই প্রশ্নটা সারফেস প্রস্তুতির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করে, এটা হচ্ছে আপনাকে ভাইভাতে অবশ্যই জিজ্ঞাসা করবে যে সারফেস প্রস্তুতির প্রয়োজনীয়তা বলেন। তো সারফেস প্রস্তুতির প্রয়োজনীয়তা হচ্ছে আপনি যদি ঠিকমতো সারফেসটা রেডি না করেন তাহলে কিন্তু আপনার এইটটি পার্সেন্ট রঙই নষ্ট হয়ে যাবে। এর জন্য আপনাকে খুব সুন্দর করে সারফেস প্রস্তুত করে নিতে হবে। সারফেস ভালোভাবে যদি প্রস্তুত করেন আপনার রঙের লংজিভিটিটা বৃদ্ধি পাবে, অর্থাৎ দীর্ঘদিন পরিমাণে ভালো থাকবে, টেকসই হবে। আর যদি ঠিকমতো সারফেসটা প্রস্তুত না করেন তাহলে দেখা যাচ্ছে কিছুদিন পর এই রঙের ফ্যাড হয়ে যাবে, অথবা দেখা যাচ্ছে বন্ডিংটা ব্রেক হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এই ধরনের অনেকগুলো সমস্যার সৃষ্টি হবে। এটার জন্য আপনাকে যদি ভাইভাতে জিজ্ঞাসা করে যে সারফেস প্রস্তুতির প্রয়োজনীয়তা ব্যাখ্যা করুন, আপনি খুব সহজে উত্তর দিবেন যে খুব সুন্দর করে যদি সারফেস প্রস্তুতি করি তাহলে রঙের স্থায়িত্বটা বৃদ্ধি পায় বা পারফরমেন্স ভালো পায় বা রঙের গ্লস ভালো থাকে, এরকম আর কি দুই চারটা কথা বলে দিলে হবে। আমাদের পেন্টিং ফর কনস্ট্রাকশন লেভেল থ্রির সিএস অনুযায়ী ভেতরের সারফেসে সিলারের কথা বলা আছে। তো সিলার হিসাবে হচ্ছে আমরা এখানে ব্যবহার করি ওয়াটার সিলার। তো এটা যেহেতু অ্যাডভান্স পেইন্টের কথা বলা হয়েছে, আমার মনে হয় এখানে ওয়াটার সিলার না দিয়ে ব্রিদ ইজি ওয়াটার সিলার যেটা দেওয়া আছে এটা দিলে সবচেয়ে ভালো হয়। এই সিলারটাকে বলা হয় হচ্ছে আন্ডারকোট। একটা প্রশ্ন, লিখিত প্রশ্ন আছে যে আন্ডারকোট রং প্রয়োগ করা হয় কেন বা আন্ডারকোট রং প্রয়োগ করলে কি সুবিধা হয়? তাহলে আপনারা বলবেন কি আন্ডারকোট রং প্রয়োগ করলে টপ কোটের পারফরমেন্স বাধাগ্রস্ত হবে না এবং টপ কোটের পরিমাণটা কম লাগবে। আমাদের এই সিলারের সংজ্ঞাটাও দিয়ে দিতে পারেন যে টপ কোটের পারফরমেন্স যাতে বাধাগ্রস্ত না হয় এবং টপ কোট প্রয়োগের আগে যে পাতলা কোটিং দেওয়া হয় এটাকে সিলার বলে বা আন্ডারকোট বলা হয়। আন্ডারকোট যদি প্রয়োগ করা হয় তাহলে টপ কোটের পারফরমেন্সটা বৃদ্ধি পায়, অর্থাৎ টপ কোটের উজ্জ্বলতা বলেন বা স্থায়িত্ব বলেন দুইটাই বৃদ্ধি পাবে।
আমাদের যদি বলে সিলারের কাজ কি, এটাও দুই মার্কের প্রশ্নে আসে, লিখিত প্রশ্ন। সিলারের কাজ হচ্ছে দেওয়ালের ছোট ছোট ছিদ্রগুলোকে বন্ধ করে দিবে, ভেতরের আর্দ্রতা বাইরে আসতে দেবে না, বাইরের আর্দ্রতা ভেতরে ঢুকতে দেবে না। এটাই মূলত হচ্ছে সিলারের কাজ। সিলারের পরে আমরা পাট্টি প্রয়োগ করি, তাহলে পাট্টির সাথে এটা একটা শক্তিশালী বন্ধন তৈরি করবে। আমাদের সিলেবাস অনুযায়ী যে ওয়াটার সিলারটা আছে, এই যে ওয়াটার সিলার, এই ওয়াটার সিলার হচ্ছে দেখবেন যে মোটামুটি যতটুকু সিলার নেবেন ঠিক ততটুকু পরিমাণেই পানি নিতে হবে, নিয়ে এটা প্রয়োগ করে দিতে হবে। এটার কাভারেজ হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি বা একশো আশি থেকে দুইশো কাছাকাছিও চলে যায়। আমরা এখানে যে সিলারের বৈশিষ্ট্যটা দিছি, এটা মূলত অ্যাডভান্স যে সিলারটা আছে এটা হচ্ছে ব্রিদিজি সিলার। এই ব্রিদিজি সিলারের বৈশিষ্ট্যটা এখানে দেওয়া হয়েছে। এই ব্রিদিজি সিলারটা হচ্ছে ওয়াটার সিলারের থেকে অনেক ভালো। এটা হচ্ছে আলট্রা লো ভিওসি একটা সিলার। এই সিলারের কোনো প্রকারের গন্ধ পাবেন না এবং অতি দ্রুত শুকায় যাবে। এটা হচ্ছে একদম ইকো ফ্রেন্ড একটা, যদি বলেন ইকো ফ্রেন্ড একটা সিরিজের প্রথম আন্ডারকোট যেটা, এটা হচ্ছে সেই আমাদের সিলার, ব্রিদিজি সিলার। আর আমাদের সিলেবাসে দেওয়া হচ্ছে ওয়াটার সিলার। সিলার প্রয়োগ করার পরে আমরা পাট্টি প্রয়োগ করি সাধারণত। তো পাট্টি কেন প্রয়োগ করা হয়? পরীক্ষাতে আসে পাট্টি কেন প্রয়োগ করা হয়, পাট্টি স্যান্ডিং এর জন্য কত নাম্বার সিরিজ পেপার ব্যবহার করা হয়। পাট্টি প্রয়োগ করা হয় মূলত দেওয়ালের যে অমসৃণ জায়গাগুলো আছে এগুলো মসৃণ করার জন্য এবং সুন্দর করে স্মুথ একটা ফিনিশিং আনার জন্য। তো এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের পাট্টি। পাট্টি প্রয়োগ করার জন্য সাধারণত পাট্টি নাইফ ব্যবহার করা হয়। আপনারা যেটাকে ফর্মিকা বলেন, এটা ফর্মিকা বলা যাবে না, এটা বলতে হবে পাট্টি নাইফ। আর এই যে এটা, এই যন্ত্রটার নাম হচ্ছে কি স্ক্যাপার। স্ক্যাপার এবং পাট্টি নাইফ, এই দুইটা জিনিস পাট্টি প্রয়োগের জন্য ব্যবহার করা হয়। আমাদের এই যে পাট্টি যখন করা হয়, পাট্টি করার পরে পাট্টিকে স্যান্ডিং করতে হয়। স্যান্ডিং করার জন্য একশো বিশ অথবা তিনশো বিশ নাম্বার পেপার সবচেয়ে বেস্ট। তিনশো বিশ দিলে সবচেয়ে ভালো স্মুথ ফিনিশ পাবেন একটা। আমরা এখানে দেখেন দুইটা পার্টি দেখাচ্ছি, ইন্টেরিয়র পার্টি, একটা হচ্ছে ওয়াল পার্টি, একটা হচ্ছে ব্রিদিজি ওয়াল পার্টি। তো লেভেল থ্রি সিলেবাস অনুযায়ী ভেতরের পার্টি হিসেবে ওয়াল পার্টিটাকেই ক্রাউন করা হয়, কিন্তু ওয়াল পার্টি থেকে এই ব্রিদিজি ওয়াল পার্টিটা আরো ভালো মানের অ্যাডভান্স একটা পার্টি বলা যায়। তো আমরা যদি একটু দেখি, দেখেন পার্টির কাজ কি, এটা পরীক্ষাতে আসে। পার্টির কাজ হচ্ছে দেওয়ালের ছোট ছোট গর্তগুলো বন্ধ করে দিবে, দেওয়ালকে স্মুথ করবে, অর্থাৎ অসমান জায়গাকে সমান করে স্মুথ করবে, টপ কোটের কাভারেজটাও বৃদ্ধি করবে, সেই সাথে সাথে সিলার এবং টপ কোটের সাথে একটা মধ্যবর্তী কোট হিসেবে শক্তিশালী বন্ধন করবে। আহ এখানে দেখেন ওয়াল পার্টিটা দেওয়া হয়েছে, এই যে আমাদের ওয়াল পার্টি, এটাই আমাদের লেভেল থ্রি সিলেবাসে আছে। আর আমরা যদি একটু ভালো মানের পার্টি চাই তাহলে আমরা এই পার্টিটা প্রয়োগ করতে পারি, ব্রিদিজি পার্টি। তো এই পার্টিগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো সরাসরি আপনি প্রয়োগ করতে পারবেন, এটাতে কোনো প্রকারের পানি টানি মিক্স করার প্রয়োজন হবে না। আর এটা মসৃণ এবং উজ্জ্বল একটা ফিনিশ দিবে টপ কোটের জন্য, পানি এবং আর্দ্রতা প্রতিরোধক একটা প্রোডাক্ট। পাট্টির কাভারেজ যে কোনো পাট্টি মূলত পঁচিশ থেকে ছাব্বিশ স্কোয়ার ফিট দুই কোটে এক কেজি দিয়ে কাভার করতে পারবেন।
পাট্টি প্রয়োগ করার পরে আমাদের অ্যাডভান্স পেইন্ট প্রয়োগ করতে হবে। তো লেভেল থ্রির সিলেবাস অনুযায়ী অ্যাডভান্স পেইন্টকে বলা হচ্ছে ব্রিদ ইজি ভাইরা কেয়ার। এই ব্রিদ ইজি ভাইরা কেয়ারকে বলা হচ্ছে অ্যাডভান্স পেইন্ট। এই ব্রিদ ইজি ভাইরা কেয়ারকে বলা হচ্ছে সিলভার আয়ন টেকনোলজি একটা প্রোডাক্ট, আয়ন সমৃদ্ধ একটা প্রোডাক্ট। অর্থাৎ এই যে রংটা আছে এই রঙের মধ্যে সিলভার আয়ন টেকনোলজিটা ব্যবহার করা হয়েছে এবং এটা হচ্ছে সিঙ্গাপুরের গ্রিন লেভেল থেকে সার্টিফাইড একটা রং, অর্থাৎ গ্রিন রং। এই রংটা যদি আপনি দেওয়ালে প্রয়োগ করেন এখান থেকে কোনো প্রকারের কোনো গন্ধ বের হয় না, অর্থাৎ অর্ডার ফ্রি একটা রং। এটা রং যদি দেওয়ালে প্রয়োগ করি, এই দেওয়ালে যদি কোনো প্রকারের ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংস্পর্শে আসে তাহলে এই ভাইরাস বা ব্যাকটেরিয়াকেও এই রংটা মেরে ফেলতে সক্ষম। এবং এটা খুবই ব্রায়োফেশ একটা রং। আমার এই রঙের মূল যে বৈশিষ্ট্যটা, এই বৈশিষ্ট্যকে বলা হচ্ছে লো ভিওসি রং, অর্থাৎ ভিওসির পরিমাণটা খুবই কম, নাই বললেই চলে। তো আমাদের পরীক্ষাতে আসে যে ভিওসির পূর্ণরূপ কি, আর এই ভিওসি লো ভিওসি বলতে কি বোঝানো হয়, কতটুকু পরিমাণে ভিওসি থাকলে এটাকে লো ভিওসি বলা হয়। এই ভিওসির পূর্ণরূপ হচ্ছে ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড। আমি আবারও বলতেছি, দেখেন ভোলাটাইল অর্গানিক কম্পাউন্ড। এই এক লিটার রঙে যদি পাঁচ গ্রামের মধ্যে ভিওসি থাকে তাহলে এই রংটাকে বলা হচ্ছে লো ভিওসি পেইন্ট। আসলে কোনো রংকে একদম ভিওসি ফ্রি করা যায় না। আমরা লো ভিওসি তখনই বলবো যখন লিটারে পাঁচ গ্রামের মধ্যে যদি ভিওসির পরিমাণ থাকে, এটাকে বলা হচ্ছে লো ভিওসি পেইন্ট। আমরা এখন দেখব যে এই পেইন্টটা কিভাবে আপনারা প্রয়োগ করবেন, অর্থাৎ ব্রিদ ইজি ভাইরা কেয়ার বা এইটার প্রয়োগ পদ্ধতিটা কেমন। এটা প্রয়োগ পদ্ধতি হচ্ছে এটার জন্য ফুল একটা সিরিজ আছে। প্রথমে আপনি সিলার প্রয়োগ করবেন, তারপর চার থেকে ছয় ঘন্টা পর পাট্টি প্রয়োগ করবেন, পাট্টি করার পরে আপনাকে আবার সিলার প্রয়োগ করতে হবে এবং ফাইনালি ব্রিদ ইজি ভাইরা কেয়ার ছয় থেকে আট ঘন্টা ব্যবধানে দুই কোট প্রয়োগ করলে খুবই চমৎকার একটা স্মুথ ফিনিশ পাবেন। এটা হচ্ছে কোম্পানির স্ট্যান্ডার্ড নিয়ম, বা এইভাবে প্রয়োগ করলে সবচেয়ে ভালো পারফরমেন্স পাবেন। কিন্তু আমাদের লেভেল থ্রি সিলেবাস অনুযায়ী আপনাকে এইভাবে প্রয়োগ করতে হবে, অর্থাৎ প্রথমে ওয়াটার সিলার দিতে হবে, চার থেকে ছয় ঘন্টা বিরতি দিতে হবে, দিয়ে দুই কোট ওয়াল পাট্টি দিতে হবে। এই ওয়াল পাট্টি শুকানোর পর স্যান্ডিং করার পরে মোটামুটি অনেক সময় লেগে যায়, চব্বিশ ঘন্টা পর ওয়াল পাট্টি এক কোট দিবেন, দেওয়ার পর চার থেকে ছয় ঘন্টা আপনি আবার বিরতি দিবেন, দিয়ে ছয় থেকে আট ঘন্টা ব্যবধানে দুই কোট ব্রিদ ইজি ভাইরা কেয়ার প্রয়োগ করবেন। এইভাবে প্রয়োগ করলে আপনার দেওয়ালটা দীর্ঘদিন থাকবে সুরক্ষিত এবং ভাইরাস ব্যাকটেরিয়া ফ্রি একটা দেওয়াল। এই রংটাকে মূলত বলা হচ্ছে আহ কি বলা হয় অ্যাডভান্স রং, বা ইন্টেরিয়র সারফেসের জন্য একটা অ্যাডভান্স রং। এই রংটাকে ব্রিদ ইজি ভাইরা কেয়ার বলা হয়। ঠিক একইভাবে এখানে আরো একটি রঙের কথা বলা হয়েছে, সেটা হচ্ছে লাক্সারি সিল্ক মেটালিক ফিনিশ। তো লাক্সারি সিল্ক মেটালিক ফিনিশ যেটা আছে এটাও এই রঙের মতোই একটা গ্লসি প্রোডাক্ট। তবে ব্রিদ ইজি ভাইরা কেয়ার থেকে আপনি পাবেন হাইশিন একটা গ্লস, আর লাক্সারি সিল্ক মেটালিক ফিনিশ এটা হচ্ছে সুপার গ্লস প্রোডাক্ট, অর্থাৎ অনেক বেশি গ্লসি। এই প্রোডাক্টটাতে আপনি দেখবেন যে এই লাক্সারি সিল্ক মেটালিক ফিনিশটা হচ্ছে ডিজাইনের কাজে ব্যবহার করা হবে। এটা দেওয়ালেও ব্যবহার করতে পারবেন। দেওয়ালে ব্যবহার করার ক্ষেত্রে একই নিয়ম, আপনি সিলার দিবেন, ওয়াল পাট্টি দিবেন, সিলার দিবেন, এখানে লাক্সারি সিল্ক মেটালিক ফিনিশটা ব্যবহার করতে পারেন। তো আমাদের সিলেবাস অনুযায়ী সবচেয়ে বেশি ব্রিদিজি ভাইরা কেয়ার সম্পর্কে বলা আছে। তো ব্রিদিজি ভাইরা কেয়ারটা আমরা ভালো মতো যদি বুঝে পড়ি তাহলে আমরা অবশ্যই ইন্টেরিয়র সারফেসে যে টোটাল চারটা বা পাঁচটা প্রশ্ন থাকবে সবগুলা প্রশ্নের আনসার দিতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আর এই অধ্যায়ের অর্থাৎ পেন্টিং ফর কনস্ট্রাকশনে আর মাত্র দুইটা ভিডিও আছে, এই দুইটা ভিডিও দিলে আমাদের মোটামুটি সবগুলা ভিডিও শেষ হয়ে যাবে। আপনারা অবশ্যই এই painting for construction level three প্রত্যেকটা ভিডিও দেখবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।